নমস্কার, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আমরা ময়নাগুড়ি থেকে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে একটি টোটোতে করে এগিয়ে চলেছি ভোটপট্টির দিকে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে মেখলিগঞ্জের দিকে। এই রাস্তায় পড়বে ভোটপট্টি, মেখলিগঞ্জ, তিন বিঘা, মাথাভাঙ্গা ইত্যাদি জায়গাগুলো রয়েছে। আর এই রাস্তায় একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো চ্যাংড়াবন্ধ্যা বর্ডার। ভারত বাংলাদেশের বর্ডার রয়েছে এই জায়গায়। আর এই রাস্তা দিয়ে আপনার যাওয়ার সময় মনে হবে আপনি যেন ভিন রাজ্যে চলে এসেছেন। এখানকার ঘর বাড়ি পরিবেশ দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের কোনো মিল নেই, মনে হবে যেন আপনি ভিন রাজ্যে চলে এসেছেন। দেখুন, একেবারে ঝাঁ চকচকে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে আমরা এগিয়ে চলেছি। আর এই রাস্তা ধরে যেতে যেতে কিছু কিছু জায়গায় দেখবেন একটি বাজার মতো। আর এই বাজারের এলাকাগুলো পার হয়ে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন ফাঁকা মাঠ, আর রাস্তার দুই পাশে তেজপাতা শুকাতে দিয়েছে, আবার কেউ কেউ বা সুপুরি শুকোতে দিয়েছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, একেবারে নতুনত্বর ছোঁয়া। আপনারা যদি বাসে করে যান এতটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। আপনারা যদি একটি টোটো ভাড়া নিয়ে এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে যান, তবে কিন্তু আপনারা এই রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। অত্যন্ত মনোরম পরিবেশ। আর ফাঁকা মাঠের মধ্যে দেখবেন একটি জলাশয়, সেই জলাশয়ে লাল রঙের শালুক ফুল ফুটে রয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশ এই রাস্তার। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখছেন সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক, ময়নাগুড়ি থেকে মেখলিগঞ্জে যাওয়ার যে রাস্তা, অত্যন্ত সুন্দর একটি ঝাঁ চকচকে রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আমার যেতে যেতে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমি এক ভিন রাজ্যে চলে এসেছি। দেখুন, এই রাস্তা ধরে আমাদের টোটো গাড়িটা এগিয়ে চলেছে, আর বাসগুলো অত্যন্ত দ্রুত গতিতে আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই বাসগুলো যাবে ময়নাগুড়ি এবং জলপাইগুড়িতেও যাওয়া যায় এইখান থেকে। আর এই রাস্তা ধরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ির বাস চলাচল করে। এছাড়াও মাথাভাঙ্গা এবং মেখলিগঞ্জের বাসও কিন্তু এই রাস্তায় পাওয়া যায়। অত্যন্ত সুন্দর এই রাস্তা ধরে এগিয়ে গেলে আপনাদের খুব ভালো লাগবে। আর রাস্তার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, রাস্তার কাজ কিন্তু চলছে। আমি আজ থেকে প্রায় পনেরো ষোলো বৎসর পূর্বে আমি একবার এই রাস্তায় এসেছিলাম, তখন কিন্তু এই রাস্তার চেহারা এত সুন্দর ছিল না। দেখুন কি সুন্দর মনোরম রাস্তা নির্মাণ করা হয়েছে মেখলিগঞ্জ যাওয়ার, ময়নাগুড়ি থেকে মেখলিগঞ্জ। তার মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ জায়গাও পড়বে। আর আরেকটি কথা, এই রাস্তা ধরেই কিন্তু যাওয়া যায় তিন বিঘা করিডোরে। আমার ইচ্ছা ছিল তিন বিঘা করিডোরে যাওয়ার, কিন্তু সময়ের অভাবে আমরা তিন বিঘা করিডোরে পৌঁছাতে পারলাম না। দেখুন অত্যন্ত মনোরম সুন্দর এই পরিবেশ।